হ্যাঁ বাবা হাঁটতে থাকো, সন্ধ্যা হয়ে গেছে, যাও হাঁটো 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 হাঁটো,
দাও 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 দাও।
আমাকে দাও।
আচ্ছা আরেকবার বাসি যদি বাজাও না তাহলে আমাকে দিয়ে দিবা, ঠিক আছে?
সন্ধ্যা হয়ে গেছে, হাঁটতে থাকো, সন্ধ্যা হয়ে গেছে, হাঁটতে থাকো, যাও যাও।
দাও দাও।
এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের ঘোরা শেষ।
যেটা আমরা একটা এদিকে যাবো না, এদিকে উঠবো, উঠে না দিয়ে এরকম বলবো দাও, উঠে।
আবরার এবং রাফসানকে নিয়ে আমাদের এলাকায় ঘুরলাম।
বাসার দিকে গেলেই পাবে।
আমরা এখন বাসার দিকে যাব। চারদিকে আজান হচ্ছে মাগরিবের, মাগরিবের নামাজ পড়বো। এই আমাদের এলাকায় নতুন নতুন ভবন হচ্ছে, খুব সুন্দর। রাফসান পিছনে তাকাইলে আবরারকে শহর নিয়ে তাকাবা।
ভাইয়া ব্রাজিলের পাও নাই? ব্রাজিলের
না না, ব্রাজিলেরটা ভালো না, আর্জেন্টিনারটা পাইছি দেখি তো, আর্জেন্টিনার পতাকাটা এইভাবে না, সুন্দর করে।
আর্জেন্টিনা পতাকাটা ভালো। ব্রাজিল বাবা দেখো, সব সব রিক্সা আসতেছে।
চল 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 চল, সামনে যাও, সামনে যাও। ওইখানে সাইডে দাঁড়াও, সাইডে সাইডে,
ভাইয়া আমাকে দাও আর্জেন্টিনা।
যত জোরে বাজাইতে পারো অত জোরে বাজাও।
রিক্সা আসতেছে, সাইডে দাঁড়াও।
না
আরে নতুন রোড, এগুলো এখনো পাকা হয় নাই, আস্তে আস্তে সবগুলো পাকা হবে।
স্ট্রিট লাইট জ্বালাই দে।
আচ্ছা এদিকে আসো, এদিকে, ওইখানে না, এদিকে যাবো, গন্ধ আসতেছে। চল বাবা, এটা এই সামনে পাকা রোড, এইখান থেকে শুরু।
যে সেন্ডির সামনে আছে না ওই জায়গা বাজাইও, ঠিক আছে?
আচ্ছা
যাও। এখানে একটু অন্ধকার, অনেকগুলো গাছ আছে, তাই জন্য মনে হয় যেমন গ্রামে বাড়ি। দাঁড়াও,
সেইখানে আছে,
আসো আসো বাবা।
সেইখানে আছে।
তোমার বাসিটাতে কি আর্জেন্টিনা পতাকা আছে বাবা? বাসিতে আর্জেন্টিনা পতাকা আছে?
হ্যাঁ বাসি দাও।
বাসি কোথায়? বাসিটা তা পতাকাটা দেখাও তো। আমরা সবাই আর্জেন্টিনা না?
এ পাখি পাখি পাখি। আমি আর্জেন্টিনাও কিনে পড়।
চলো, নতুন একটা আরেকটা ভবন, বিশাল।
আচ্ছা ছোট তুই আর একটা দিতে বলো না, বললাম না
কি আমাদের বাড়ি।
বাসায়। ও
এই রোড ধরে আমরা এখন মেন রোডে যাব।
বা তামান্না আপনাদের বাসা কোথায়?
বাবা হাঁটো হাঁটো, তামান্না আপুদের বাসা আমরা রেখে এসে পড়ছি।
আচ্ছা
হাঁটো হাঁটো।
এরকম সময় দিও, ঠিক আছে?
আচ্ছা আর্জেন্টিনা তার বাবা।
বাজাইয়া।
আপনার কি বাজাইতে পারো বাঁশি? দেখি তো, জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। হয়েছে, যাও এবার যাও, পারছে। তাহলে আপনার একটা কিনা দিবি কালকে, ঠিক আছে?
তো যাওয়ার সময় একটু নিয়ে বললে ডাক দিবা, আমি চলে যাবো।
ব্রাজিলের তো না,
হ্যাঁ,
এবার তো তোমরা বললা নিয়ে যাবা, ডাক দিবা, একটা ডাক, আমি সোজা সোজা এসে পড়বো।
আর্জেন্টিনাটা।
কার ডাকবো?
বাবা, ব্রাজিলের তো কিনে দিতে পারো না।
তো আমারে
কি?
এই যে আর্জেন্টিনাটা, এখানে আর্জেন্টিনা লেখা আছে না?
আরে এখন এখন
আর্জেন্টিনা
কোথায় আর্জেন্টিনা?
আচ্ছা তোমার এটা, তোমার যাও, তোমার এটা যাও,
কোথায় আর্জেন্টিনা? দেখি।
না, আর্জেন্টিনা না, এটা আমারটা না, তোমারটা।
তোমার এটা এখন যাও, তোমার তুমি নিয়ে নাও,
না, তোমারটাই।
তাহলে দাও।
দাঁড়াও,
না, এটা আপনার দিয়ে দে, তুই একটা কিনা নিস।
আচ্ছা তোমার এটা এখন, তোমার এটা
না, বাসায় গিয়ে তোমাকে,
এটা তোমাকে ভাইয়া দিয়ে দিছে,
না, বাসায় গিয়ে তোমাকে দিই।
বাসায় গিয়ে দিয়ে দিবা?
হ্যাঁ,
আচ্ছা, এই তো গুড বয়, আপনার গুড বয়।
একটা কিনা দিবে।
এই যে দেখো একটা মাছ যাচ্ছে, দেখছো?
হ্যাঁ, এদিকে একটা মাছ।
হুজুরে পড়াইতেছে, ওই যে কানা দাঁড়াইছে, দেখছো? বসনি না হইতেছে। এই মেন রোড আমরা এসে পড়ছি, আমাদের ভিডিও শেষ। মেন রোড আমরা এসে পড়ছি। এখন অনেক গাড়ি এখানে, আস্তে আস্তে যাইতে হবে, ঠিক আছে?
বাবা, আমাকে নখ কিনা দিবা?
অবশ্যই
আচ্ছা চলো চলো, বাইক একটা কিনা দিবা?
ভাইয়াকে কিনে দিব, চলো।
হ্যাঁ, বাইক কিনা দিবা। চলো।
কি?
নখ সব।